কালকে রাতে আমার সত্যি মনে হয়েছে কি আমি ওরে ছেড়ে চলে যাই। ভাই কত মানুষ ধৈর্য ধরতে পারে, আর
আর কি চাই বুঝাই।
আখি তিশার জামাই আমাদের কালো মানিক, এর কালকে হাত কেটে গেছে, হাত কেটে বারোটা সেলাই লাগছে, কিন্তু সে আবার কন্টেন্ট বানাইতেছে, লাফায় লাফায় নাচতাছে। একটা মানুষের হাতে যদি বারোটা সেলাই লাগে, সেখানে ওই মানুষটা কিভাবে উঠে দাঁড়ায় এরকম নাচতে পারে, ঘুরতে পারে, চলতে পারে, আপনারা আমাকে একটু বুঝাবেন। এখন মূল কথায় আসি, আমাদের টিস্যু আপার সাথে না ওনার একদম লাগালাগি হয়েছে। লাগালাগির পরে এখন হলো পুরা মানে ওনার মনে চাইছে যে ও আহাতকে ছাইড়ে দিয়ে চলে যায়। আসলে তো ও খুবই লয়াল একটা বউ, চাইলেও তার আহাতকে ছাইড়ে যাইতে পারতাছিল না।
খারাপ খারাপ ওয়ার্ড ইউজ করে, হ্যাঁ গালি অনেক আগে থেকেই, আমার সাথে বিয়ের বহুত আগে থেকে, ছোটবেলা থেকে ওর বাসায় এরকম ভাঙচুর করে, এটা একটা
কিন্তু এত এত বাজে বাজে কথা বকাবকি করছে, তারপরেও সে কোনোভাবেই কিছুই করে নাই। এখন লাইভে এসেও কিন্তু একদিকে দেখেন শ্বশুরবাড়ির কোনো লোকজনের সাথে তার কোনো যোগাযোগ নাই, সব কিছু মিলায় একদম মাইন্ডের চিপার মধ্যে আছে খালাম্মা। এই যে টিস্যু, নতুন বিজনেস তো শুরু করছি টিস্যু, মানে এখন হলো তার হাত কাটছে, এই হইছে হইছে, এরকম একটা কাহিনী। এরকম একটা অসুস্থ মানুষ কি করে এরকম লাফায় লাফায় নাচতে পারে, গাইতে পারে? আপনার কি মনে হয় বারোটা সেলাই পড়লে একটা মানুষ সুস্থ বেঁচে থাকে? এরকম শুয়ে থাকে না, তার তিন দিন তো চার দিন তো সে বেডের থেকেই উঠতে পারবে না। একটা মানুষ এরকম হাঁটা চলা করে কেমন একটু সুস্থ মস্তিষ্কে চলাফেরা করে, মানে এগুলো
নাই। আমি কেন অ্যান্সার দিচ্ছি না এটা নিয়েই তার রাগ। তারপর যখন দুই একটা অ্যান্সার দিচ্ছি আর নিতে পারে নাই, তখন যাই নিয়ে এটা করছে।
বুঝছেন? হ্যাঁ, একটা ফ্যামিলি চালাইতে বহু টাকা লাগে। এই যে চোদ্দ গোষ্ঠী পালা পালি, এই যে এত কিছু, যাই হোক একে নিয়ে আমার কথা বলার ইচ্ছা ছিল না, কিন্তু আমার কথা হলো এখন এই যে নাটক সাজানোর মানেটা কি? এখন আবার বলে কালো জাদু করছে, আরে ওর জামাইরে নাকি কালো জাদু করছে সংসার নষ্ট করার জন্য, এই করছে ওই করছে,
আর হাইপারনেসটা অনেক বেশি বাড়ছে, যেটার কারণ হচ্ছে ওর ব্ল্যাক ম্যাজিকের জন্য। তো
ভাই কাঠ ঠেকা পড়ছে। এখন শ্বশুর বাড়ির লোকজনও তাকে দেখতে পারে না, শ্বশুর বাড়ির লোকজনও আসতে পারে না। তো তুমি এত ভালো এত কিছু করলা তুমি ইহাদের জন্য, তাহলে তোমার শ্বশুর বাড়ির লোকজন তোমাকে অ্যাকসেপ্ট করে না কেন? তুমি একের পর এক তুমি এরকম ওদের পোলা মানে ছেলেকে নিয়ে তুমি এত রং তামসা করবা আর ওগুলোই তারা মেনে নিবে তা তো না। আঁকি থাকতে তো দেখতাম যে তার চোদ্দ গোষ্ঠী সবাই ফ্যামিলির শ্বশুর বাড়ির সবাই আসতো, এখন আসে না, কারণ কিনা এখন তোমার কাছে এটা তো সবাই দুনিয়ার খারাপ। তুমি এরকম সম্পর্ক প্রমোশন করা বাদ করে দিয়ে তোরা তো চাইলে একটা সুন্দর সংসারের ইয়া করতে পারে, তোর এত নাটক করতে হবে কেন, এগুলো করতে হবে কেন? এগুলো না করে তোরা সুন্দর করে ভিডিও কর, ফ্যামিলি ভিডিও কর, কোনো ভালো ভিডিওগুলো কর।
এমন ভাবেই করছে যাতে আমাদের সংসার, আমাদের ক্যারিয়ার সবকিছু নষ্ট হয়ে যায়।
তোদেরগুলো জনগণ যেহেতু তোরা জনগণ চিনে ফেলাইছে, কারণ তোদের মতো ল্যাম মার্কা মানুষদেরকেই তো দেখবে। ধরেন এই যে আঁকি আঁকি আমি আমি খারাপ বলতেছি না, এখন মনে করেন আঁকি কি ভালো মানুষ নাকি, লোভে পড়ে বিয়ে বসছিল, এখন বাচ্চা ফুটায় এখন আইসে পড়ছে। এই যে ধরেন একটা পেজ চালাইতেছে, তার চার পাঁচ লাখ কয়দিন হয়েছে সে পেজ চালায়, আপনারা চার পাঁচ লাখ ফলোয়ার বানায় ফেলছেন, যেখানে একটা মানুষের সাধনা করতেছে বছর পর বছর পাঁচ চার পাঁচ লাখ ফলোয়ার বানাইতে, সেখানে আপনারা এদেরকে এতটা সিম্পিতি দেখাইতে, মানে জনগণ হলো খারাপ জিনিস খাইবো, এটাই হলো কথা। এখন মনে হয় এই পেজেরও কোনো কিছু হয়েছে, আবার নতুন করে একটা পেজ করে সেই দিন দেখলাম এই পেজটা, এই পেজে আবার এক লাখ ফলোয়ার হয়ে গেছে। তো এই যে জনগণ, মানে এই যে এইসব মস্তিষ্কের মানুষগুলোকে যে আপনারা প্রমোশন করেন, এদেরকে সাপোর্ট করেন, এই জন্য হয় কি ওরা মাথায় উঠে বসে একের পর এক একটা করে অন্যায় করে এই যে আমাদের সমাজে এই ধরনের কাজ করার সাহস পায়। আপনারা
তুই এখন আমরা ওর বদনাম করি, ও আমাদের বদনাম করুক, আমাদের তিনজনের বন্ডিং এরকম ছিল না।
কখনোই এরকম ছিল না।
আমার কথাটাকে বুঝবেন, হ্যাঁ, খালি ওই সিম্পিতি দেখায়, ওদের ওই সিম্পিতি দেখায় আর আপনারা ওটা নিয়ে যে লাফালাফি করে এদেরকে। তো এরা যারা ই মস্তিষ্কের মানুষ, ওদেরকে আপনারা এইভাবে আর প্রশ্রয় দিয়েন না। আমার উচিত প্রশ্রয় দেওয়া উচিত না। এই প্রশ্রয়গুলো পেয়ে ওরা আজকে এই ধরনের কাজ করে। এখন এইদিকে দেখলাম যে আখিও দেখলাম যে পোস্ট দিছে আপনার ওই যে আদালতে একদম উকিলদের সাথে, মানে আলহামদুলিল্লাহ দর্শকদেরকে বললো খুব ভালো একটা কাজ সুন্দরভাবে করলাম, হয়তোবা এখন তার ভরণ পোষণ সবকিছু দিতে হইতেছে। এই যে আপনারা এত এত নটাঙ্কি দেখেন না টিস্যু আপার, এখন এই যে সংসার চালাইতে লাখ লাখ টাকা লাগে, সেখানে ওদের কত টাকাই বাই আছে, যে ঋণ ধার কইরা সবকিছু মিলায় এই যে আহাদ কালোমানিক এই গাঞ্জাখোর, এ মনে করেন অনেক কিছু নিতে পারতাছে না, আর সে নিজেও জানে এই টিস্যু যে একটা কালনাগিনী, এই কালনাগিনীর সবকিছু ওর বোঝা হয়ে গেছে। এখন না পারতাছে সারতে, না পারতাছে করতে, এখন তার কথা মতো এখন আখিরে সাইরে দিছে। এখন আখি তোরে লাত্তি উষ্টাও দিতেছে না, আখি আর ওর ওকে অ্যাকসেপ্ট করবে না, ও তো বলেই দিছে ওর কাছে আর যাবে না। আবারও সে চাইছিল যে তুমি আবারও ফিরে আসো, এখন কোনোভাবে আখি আর চাইতাছে না। এখন যতই হোক ওরা তো এইভাবে বিজনেস করে অভ্যস্ত, এখন কোনোভাবে আখিকে ছাড়া বা কোনো সতীন ছাড়া তার কোনোভাবে বিজনেস জমতেছে না এই টিস্যু আর কালো মানিকের।
তিনজন আমরা না খেয়ে থাকছি, ওদের সুখ ছিল, ঝগড়াঝাটি এগুলো কিচ্ছু ছিল না।
আমার কথা হলো তুই এত ভালো মানুষ, তাহলে এখন তোর শ্বশুর যোগাযোগ করে না, তোর শাশুড়ি যোগাযোগ করে না, ননদ ননাস এগুলো কই? একটা সময় কি পরিমাণ জমজমাট যে ছিল তার ঘরে, এখন এই জমজমাট দেশ কোথায় চলে গেছে? নাই, কেউ নাই, কেউ তাকে পছন্দ করে না। তো যাই হোক, কি আর বলবো এদেরকে নিয়ে কথা বলা। এখন সব থেকে হলো নাটক বাজ, এই নাটক বাজ অনেক কিছু থেকে বাঁচার জন্য এখন দেখেন বারোটা সেলাই নিয়ে একটা মানুষ এরকম নাচানাচি করে কেমনে, কন্টেন্ট বানায় কেমনে, আর নর্মালি হাঁটা চলা করে কেমনে, ওর তো বিছানায় শুয়ে থাকার কথা। এটা পুরো একটা ভিত্তিহীন মিথ্যা কথা। এগুলোর হলো একটা নাটক, এই নাটকবাজরা এই নাটক করে আর আমাদের এগুলো শুনতে হয়, আর জনগণ এটা নিয়ে মনে করেন ই করে, অথচ এর একটা পজিটিভ কমেন্টও নাই এখন অন্তত, ওর কোনো পজিটিভ কমেন্ট নাই। কারণ এখন যদি মানুষ খালি জনগণ খারাপ হতে যাচ্ছে, তো তার ফ্যামিলির কোনো মানুষও তো তার সাথে নাই, মানে বিশেষ করে তার শ্বশুরবাড়ির লোকজন। আগে তো দেখতাম, এখন তো কাউকেই দেখি না। তো এই নাটকবাজির এখন বলে তাকে কালো জাদু করা হয়েছে, ভাই কালো জাদু করে ওর সংসার নষ্ট করতে চাইতেছে। ভাই কি ঠেকা লাগছে তোর কালো জাদু করে তোর ইয়া করার? দুদিন পর পর দেখি এরকম একটা ব্যান্ডেজ করে আসে, মানে এটা একটা বিজনেস, কিভাবে কন্টেন্ট বানাবো এটা এটা একটা ওদের মানে ইয়া লাগে, টপিক লাগে। এরকম ভাবে ব্যান্ডেজ, ভাই রে ভাই বারোটা ব্যান্ডেজ সেলাই নিয়ে ওই ওই লোক কিভাবে হাঁটা চলা করে আমাকে বলেন, সম্পূর্ণ ওর মিথ্যা কথা। একে নিয়ে আমি কথা বলতেই চাইতেছিলাম না, তাও বললাম। এখন দেখতেছি যে এদের এই যে আখিরও পেজ কিন্তু মনে হয় ইয়া হয়ে গেছে, আখি পেজটাকে দিয়ে কোনো কাজ করতে পারতেছে না, আবার নতুন করে পেজ খুলছে, এক লাখ ফলোয়ার্স হয়ে গেছে। ভাই রে ভাই কিভাবে পসিবল? এরা আমরা বছরের পর বছর কাজ করে যেটা করতে পারি না, আর ওদের কাছে একটা মানে আপনারা ল্যাম মার্কা এইসব রাস্তার এরকম যা ইচ্ছা তাই সম্পর্ক বহন করে তারা আপনাদেরকে সমাজে উপহার দিচ্ছে, তাদেরকে নিয়ে আপনারা লাফালাফি করতেছেন কেন ভাই? আপনাদের মেন্টালিটি এত, জনগণের মেন্টালিটি এত, রুচি এত খারাপ কেন? রুচি খারাপ না হলে আপনারা এই ধরনের সম্পর্কগুলোকে আবার প্রশ্রয় দেন। এই যে টিয়া ব্লগও মনে হয় দেখতেছি এই পেজটাও নাই, দুদিন পর পর এদের পেজ হারাই যেতেছে, এরকম হইতেছে, ও ওকে স্ট্রাইক মারে, ও ওকে এটা করে, অমুক করে তুমুক করে, এগুলো কাহিনী করতেছে। এ আখি আখিও মানে দেখি এখন আরেক পেজ খুলে বসছে, মুহূর্তের মধ্যে তার এক লাখ ভিউ, এ এক লাখ ফলোয়ার্স। ভাই রে ভাই, মানে এটা কেমন নাই যে এদেরকে যে আপনারা সুযোগ করে দিতেছেন, এর জন্য ওরা এই ধরনের সম্পর্কগুলো করতে এক মিনিটও লাগায় না। আমার কথাগুলো আগে বুঝবেন, তারপরে কমেন্ট করবেন আপনারা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।